প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি এই প্রজন্মই পরিবর্তন করতে পারে এই দেশের সকল সিস্টেমকে। বলছি হাসনাত আব্দুল্লাহর কথা। আপনারা জানেন গত 3 থেকে 4 দিন আগে তাসনিম জারাকে নিয়ে এনসিপির একজন নেত্রী তাসনিম জারাকে নিয়ে একটা ফটোকার্ড তৈরি করছে। সেখানে কালের কণ্ঠ তারা লেখছে, তাসনিম জারার হাফ প্যান্ট পরা ছবির সম্পর্কে যা জানা গেল। তাসনিম জারার হাফ প্যান্ট পরার ছবি সম্পর্কে যা জানা গেল, আগেই তারা জানাই দিচ্ছে হাফ প্যান্ট পরার ছবি তাসনিম জারার, ঠিক আছে। বিস্তারিত ভিতরে কি আছে এটা দেখার পরে জানেন আপনি। কিন্তু এই জায়গাতে মোটামুটি আমরা মানে শর্টকাটে জানা গেছে যে তাসনিম জারা আসলে হাফ প্যান্ট পরা ছবি আছে, ঠিক আছে, কিন্তু এটা আসলে কেন পড়ছে সেটাই তারা তুলে নিয়ে আসছে। আচ্ছা, তারপরে দেখলাম, তারপরে হাসনাত আব্দুল্লাহ বসুন্ধরাকে নিয়ে এবং মিডিয়াকে নিয়ে কথা বললেন এবং তারা সে হুঁশিয়ারি করলেন যে এই ধরনের চাটুকারিতা তাবেদারি থেকে বেরিয়ে আসতে হবে। তারপর পরেই মিডিয়ার সবাই, অনলাইন অ্যাক্টিভিস্ট, মিডিয়া কর্মীরা তারা হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে বিবৃতি দিল। হাসনাত আব্দুল্লাহ কি মিডিয়াকে হুমকি দিচ্ছে, যারা অন্যায় মানে বছরের পর বছর তেলবাজি কইরা এই অন্যায় অবিচারের সাথে মানে যুক্ত থেকে এইটাকে সহযোগিতা করছে, সেটা কি সেই সময় কি কোনো সময় এই আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট বইলা যারা আজকে বিবৃতি দিচ্ছে তারা কি কোনোদিন মানে প্রতিবাদ করছিল? করে নাই। কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহ যখন সত্যটা সামনে নিয়ে আসছে, ঠিক আছে, মানে টাকা খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাইব, তখনই তারা হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে বিবৃতি দিল। কিন্তু হাসনাত আব্দুল্লাহর বা এই জেনারেশন তারা থেমে থাকে নাই, তারা প্রতিবাদ স্বরূপ কিছু ফটোকার্ড তৈরি করলো। ঠিক তখনই পরিবর্তন হয়ে গেল মিডিয়ার চরিত্র। প্রথম ফটোকার্ডটা হাসনাত আব্দুল্লাহ শেয়ার করলো কালবেলার সম্পাদককে নিয়ে। কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার স্ত্রী পরক্রিয়ায় সম্পর্কের বিষয়ে যা জানা গেল, যদিও মানে বিস্তারিত কোনো কিছু না, শুধুমাত্র মানে প্রতিবাদটা কিভাবে করতে হয় সেই প্রতিবাদটা তারা শিখাইতেছে যে আসলে এটার হেডলাইন কিভাবে হওয়া উচিত কিনা, ঠিক আছে। ঠিক তারপরেই দৈনিক ইত্তেফাকের সম্পাদক তাসনিমাকে নিয়ে একটা ফটোকার্ড তারা শেয়ার করলো। সেখানে তারা লেখলেন, ইত্তেফাক সম্পাদক তাসনিমা হোসেনের বিকিনি পরা ছবি ভাইরাল, যা জানা গেল। আচ্ছা, তারপরে আরেকটা ফটোকার্ড তারা শেয়ার করলেন, সেটা হচ্ছে জোরপূর্বক বলাৎকার করতে গিয়ে বসুন্ধরা গ্রুপের মালিক গোপন অঙ্গ হারিয়েছে, এই সম্পর্কে যা জানা গেল। আবার কালবেলা আরেকটা নিউজ প্রকাশ করছে, যেখানে হেডলাইন দিছে তারা, সার্জিসের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা উদ্ধার, এই বিষয়ে যা জানা গেল। মানে এটা হচ্ছে মোহাম্মদপুরের ঘটনা, সার্জিসের সাথে তার কোনো সম্পর্কই নাই বা চিনেও না, সেইটাকে সে মানে সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা উদ্ধার করা হলো, এই বিষয়ে যা জানা গেল, এই লেখে চালাইয়া দিল।
যখন হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদ শুরু করলো এবং এই যে ফটোকার্ডগুলো দেখাইলাম এবং সেই সাথে আরেকটা ফটোকার্ড প্রকাশ্যে আনলেন, সেটা হচ্ছে গোলাম মাওলা রনি, যিনি কিনা বর্তমানে সর্বোচ্চ চাটুকারিতা এবং নোংরাভাবে যে কিনা এই অভ্যুত্থানকে আপনার হেয় করার চেষ্টা করতেছে এবং ডক্টর ইউনূসকে নিয়ে কটূক্তি করতেছে, সেই গোলাম মাওলা রনিকে নিয়ে একটা ফটোকার্ড তৈরি হলো। গোলাম মাওলা রনির বায়োপথে কোলন ক্যান্সার নিয়ে যা জানা গেল। তো এই ধরনের কিছু ফটোকার্ড আপনার প্রকাশ হওয়ার পরেই দৈনিক ইত্তেফাক তারা ক্ষমা চাইতে বাধ্য হলেন। যেমন এই যে আপনারা দেখতেই পারতেছেন, আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তাসনিম জারার ছবি সম্পর্কে পোস্টের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই ভুলটি দৈনিক ইত্তেফাকের নীতিমালার পরিপন্থী। অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভুল করলে ভুলের জন্য ক্ষমা চাইতেই হবে এবং ভুল শুধরাতেই হবে। এই সিস্টেমটা একমাত্র যদি পরিবর্তন করতে পারে, এই সিস্টেমটা যদি চালু করতে পারে, সেটা আমি বিশ্বাস করি এই দেশের বর্তমান তরুণ প্রজন্মই পারে। এবং হাসনাত আব্দুল্লাহর হাত ধরেই, হাসনাত আব্দুল্লাহদের হাত ধরেই, এদের মতো মানে ইয়াং যারা আছে তাদের হাত ধরেই এই দেশে এরকম পরিবর্তন আসবে, আমি এটা বিশ্বাস করি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি। ঠিক আছে, আমরা শুধু সাধারণ জনগণ যদি এদেরকে সেই স্পেসটা তৈরি করে দিতে পারি, তাদেরকে যদি আমরা সেই সাপোর্টটা দিয়ে যেতে পারি, তাদেরকে যদি আমরা সামনে রাখতে পারি, তাদেরকে যদি ধরে রাখতে পারি, আমরা অবশ্যই আশা করতে পারি এই দেশের সিস্টেম পরিবর্তন হবে, এই দেশের সাধারণ জনগণের ভাগ্য পরিবর্তন হবে, এই দেশের সাধারণ জনগণ মুখ ফুটে সত্যি বলতে পারবে, তারা বাক স্বাধীনতা ফিরে পাবে এবং স্বাধীনভাবে তারা কথা বলতে পারবে। এটা আমি বিশ্বাস করি এবং এইটা শুধুমাত্র সম্ভব এই বর্তমান জেনারেশনের হাত দিয়েই। ওল্ড জেনারেশন দিয়ে আসলে এই মানে কোন এইগুলা পরিবর্তন করা সম্ভব না। আজকে দেখলাম ওল্ড জেনারেশনের কিছু নেতা তারাও আজকে হাসনাত আব্দুল্লাহদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। কেন? বসুন্ধরা গ্রুপকে নিয়ে কথা বলছে। কারণ বসুন্ধরা গ্রুপতে ওই ওল্ড জেনারেশনের নেতারা টাকা খেয়ে বসে আছে। হাসনাত আব্দুল্লাহরা টাকার কাছে বিক্রি হয় না, টাকার কাছে বিক্রি না হওয়ার কারণে তারা আজকে বুক ফুলিয়ে চোখ বের করে দিয়ে গর্জন করে তারা বসুন্ধরাদেরকে হুঁশিয়ার করতে পারতেছে যে সত্য যেটা সত্য প্রচার করতে হবে, মিথ্যা যেটা মিথ্যা তুলে ধরতে হবে, কিন্তু কারো প্রতি বিদ্বেষ ছড়ানো যাবে না, কাউকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো যাবে না। এই হুঁশিয়ারি একমাত্র এই জেনারেশনই দিতে পারে, যেটা ওল্ড জেনারেশনের পক্ষে সম্ভব না। তাই আমাদের উচিত এই জেনারেশনকে শক্ত করে ধরে রাখতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদের পাশে থাকতে হবে। যত যাই কিছু হোক তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। আমরা যদি তাদেরকে ছেড়ে দিই, আমরা আবারও বাক স্বাধীনতা হারাবো, আমরা আবারও আমাদের সেই কাঙ্ক্ষিত চাওয়া থেকে বিচ্যুতি হব। আমরা কোনোদিনও এই চাঁদাবাজ, এই লুটতরাজ, এই দুর্নীতি, এই অপবাদ, এই আপনার মানে গরিবের শোষণ, গরিবদেরকে শোষণ করে খাওয়া কোনোদিনও পরিবর্তন করতে পারবো না। আমরা এই জেনারেশনের উপরে আশা করতে পারি এবং আমরা আশা করব, ঠিক আছে, এই দেশের অন্য অন্য যারা এই দেশটা একটা মানে স্বাধীন রাষ্ট্র হিসাবে চায়, যারা এই দেশের সাধারণ জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায়, এরা এদের পাশে থাকবে এবং এদেরকে নিয়ে আগামীতে পথ চলবে। এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।